This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Driver ও খালাসিদের রাস্তায় দাঁড় করিয়ে ধমক দেওয়া নয়, বরঞ্চ তাদেরকে বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা করানো হলো, দেওয়া হলো পাশে থাকার বার্তা। পুলিশ ডে পালন করে এভাবেই হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে অঙ্কুরহাটি জেপি হাটের ড্রাইভার ও খালাসিদের পাশে থাকলো পুলিশ। সোমবার সকালে এখানে পুলিশ ডে পালন করা হলো, যেখানে হলো স্বাস্থ্য পরীক্ষা শিবির। ড্রাইভার খালাসি ছাড়াও সাধারণ মানুষদেরও স্বাস্থ্য পরীক্ষা করানো হলো এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে। মূলত 2011 সালের ১লা সেপ্টেম্বর হাওড়া কমিশনারেট স্থাপন হয়। পরবর্তীকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ১লা সেপ্টেম্বর তারিখে পুলিশ ডে পালন করার ঘোষণা করেন। এদিন হাওড়ার অঙ্কুরহাটিতে পুলিশ ডে পালনে হাওড়া সিটি পুলিশের আধিকারিকরা উপস্থিত ছিলেন। স্বাস্থ্য পরীক্ষা শিবির ছাড়াও নানা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এদিন এখানে। হাওড়া সিটি পুলিশের এসিপি 3 ট্রাফিক অতীন্দ্রনাথ মুখার্জি বলেন, পুলিশ সবসময় মানুষের পাশে থাকে, মানুষকে পরিষেবা দিতে চায়। কিছু কিছু ক্ষেত্রে সমস্যা আছে, যেমন কোনো এক্সপ্রেস ওয়েতে রাস্তা অর্ধেক হয়ে গিয়েছে, মানুষের সমস্যা হচ্ছে, কিন্তু কোনো কিছু সমস্যা হলে পরবর্তীকালে ভালো কিছু পাওয়া যায়। ঠিক তেমনই কোনো এক্সপ্রেস ওয়ে যখন রাস্তা তৈরি হবে তখন মানুষ উপকৃত হবে মানা বলে তিনি জানান। আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
চেষ্টা করে থাকি যে কোনো
একটা এখানে হেলথ চেক আপ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। আমরা এই দিনটাকে উদযাপন করে আসছি। তার সাথে পুলিশের ওই সময় যা অ্যাক্টিভিটিস, তাতে ওয়েস্ট বেঙ্গল সরকারের পক্ষ থেকে ওই 2 সেপ্টেম্বর হাওড়া সিটি পুলিশের কাছে যেমন একটা রেজিং ডে বলি আমরা, মানে জন্মদিন বলি, জোড়া আনন্দ আমাদের পুলিশের কাছে। তো সেই উপলক্ষে
অ্যাকচুয়ালি হাওড়া কমিশনারেটের প্রথম জন্ম, মানে হাওড়া কমিশনারেট ফার্স্ট সেপ্টেম্বর থেকে চালু হয়। আর 1900 পরীক্ষার একটা সুযোগ করে দেওয়া হয়েছে যাতে ভবিষ্যতে তাদের স্বাস্থ্য ভালো থাকে এবং তারা আমাদের সাথ দিতে পারে।
স্যার, পুলিশ ডেতে আজকে কি মেসেজ যাবে আপনাদের তরফ থেকে?
দেখুন, পুলিশ ডেতে মেসেজ যেটা দেওয়ার সেটা হচ্ছে আমরা সবসময় চেষ্টা করি জনগণকে সুস্থ পরিষেবা দেওয়ার। এবার কিছু কিছু অবস্ট্রাকশান বা অবস্ট্রাকল তার মধ্যে থাকে, যেমন রোড কন্ডিশান, তার কতটা রোডের উইথ, যেমন আমাদের কোনা এক্সপ্রেসওয়েতে কাজের জন্যে রাস্তা হাফ পোর্শন হয়ে গেছে, তো তার মধ্যে দিয়েও আমরা চেষ্টা করছি জনগণকে সুস্থ পরিষেবা দেওয়ার। এবার একটা জিনিস যখন তৈরি হয় সেটা ভবিষ্যৎ চিন্তা করে, যে ভবিষ্যতে জিনিসটা তৈরি করে দিলে সেটাতে স্মুথ জার্নি পাবে লোকে। তো আজকে যেটা মানে প্রত্যেকের অসুবিধা হচ্ছে সেটা ভবিষ্যতের জন্য কিন্তু ভালো হবে। তো আজকে আমাদের বলার এটাই যে আমাদের সাথে একটু সহযোগিতা করুন, ভবিষ্যতে আমরা ভালো সেবা, আরও ভালো পরিষেবা দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথে থাকুন।
আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।